যারা অপচয় করে, যারা অপব্যয় করে, তারা হলো শয়তানের ভাই। কারণ শয়তানের দলের মানুষ ছাড়া বাদ পথে ব্যয় করতে পারে না। কোনো ইমানদার কখনো খারাপ রাস্তায় ব্যয় করতে পারে না। নিশ্চয় সে শয়তানের দলের, সেজন্য সে শয়তানি খাতে, নাফরমানি খাতে ব্যয় করতেছে। ইসরাফ কি? ইসরাফ হলো অপচয়, অপব্যয়, মাত্রাতিরিক্ত খরচ করা, অর্থাৎ যেটার আমার প্রয়োজন নাই, অতিরিক্ত খরচ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা তাফসির দুররে মনসুরের মধ্যে ইয়াস ইবনে মুআবিয়ার একটা কৌল এনেছেন ইসরাফের সংজ্ঞায়, যে ওনাকে প্রশ্ন করা হলো, মাসসারফু, ইসরাফ কি, অপচয় কি, অপচয় বলতে কি বোঝায়? তখন তিনি জবাব দিলেন, মা তাজাওয়াজতা বিহি আমরাল্লাহ ফাহুয়া সারফুন। যে খাতে ব্যয় করার জন্যে আল্লাহ অনুমোদন দেন নাই, সেই খাতে ব্যয় করার নামই হলো ইসরাফ। অর্থাৎ যে খাতে ব্যয় করাটা জায়েজ নাই, যে জায়গায় ব্যয় করাটা জায়েজ নাই, এই জায়গায় ব্যয় করা, এই খাতে ব্যয় করাটার নামই হলো ইসরাফ বা অপচয় বা অপব্যয়। আল্লাহ বলেন, কুলু মিন সামারিহি ইজা আসমারা ওয়া আতু হাক্কাহ ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। ওয়ালা তুসরিফুর ব্যাখ্যার মধ্যে এনেছেন যে ওয়ালা তুসরিফু ফিল আকলে, ওয়ালা তুসরিফুর দ্বারা আল্লাহ বোঝাতে চাচ্ছেন যে খাবারের ক্ষেত্রে তোমরা কি করো না, ইসরাফ করো না, অপচয় করো না। কেননা লিমা ফিহি মিন মাদাররাতিল আকলে ওয়াল বদনে, প্রয়োজনের অতিরিক্ত খাবার খেলে তোমার মনের দিক থেকেও ক্ষতি হবে, বদনের দিক থেকেও ক্ষতি হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইয়াকুমুল বিতনাতা মিনাত তাআমে, অতিরিক্ত খাবার থেকে তোমরা বেঁচে থাকো। ফাইন্নাহা মুকসিলাতুন আনিস সালাহ, অতিরিক্ত খাবার মানুষদেরকে নামাজ থেকে বিরত রাখে, ইবাদতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করে। 2 নম্বর ক্ষতি হলো মুফসিদাতুল লিল জাসাদে, অতিরিক্ত খাবার, প্রয়োজনের অতিরিক্ত খাবার খেলে শরীরের অনেকটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়। প্রেশার আপনার কম ছিল, এটা বেড়ে যাবে, প্রেশার চাপ বেড়ে যাবে, লিভারের ক্ষতি হতে পারে, বিভিন্ন রোগ সৃষ্টি হবে। তাহলে কি ক্ষতি? অতিরিক্ত খাবার খেলে আপনার এক হইল আল্লাহর ইবাদত থেকে গাফিল হয়ে যাবেন। 2 নম্বর হলো শরীরের মধ্যে বিভিন্ন জাতের অসুবিধা দেখা দেবে, দুর্বলতা দেখা দিবে। 3 নম্বর হলো শরীরের মধ্যে বিভিন্ন রোগ সৃষ্টি হবে। এই জন্যে খাবার খাবো পরিমিত, অতিরিক্ত খাবার খাবো না, ইসরাফ করব না। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, লাউ আনফাকা ইনসানুন মা লাহু কুল্লাহু ফিল হাক্কে লাম ইয়াকুন মুবাজ্জিরা। কোনো মানুষ যদি তার সম্পদের সমস্ত সম্পদ যদি সে আল্লাহর রাস্তায় দান করে, তাহলে সৎপথে হকপথে দান করে, তাহলে সেটা মুবাজ্জির হবে না, অপচয় হবে না।
সব টাকাও যদি সে দিয়ে দেয়, তাহলেও সেটা অপচয় হবে না। কিন্তু বলতেছেন, ওয়ালাউ আনফাকা মুদ্দান ফি গায়রিল হাক্কে কানা মুবাজ্জিরা, যদি সামান্য পরিমাণ অর্থ, সামান্য পরিমাণ সম্পদ যদি হারাম পথে ব্যয় করে, তাহলে সেটা হবে অপচয়। একটা টাকাও যদি হারাম পথে ব্যয় করে, সেটা হবে অপচয়, মুবাজ্জিরিনের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়ালা তুবাজ্জির তাবজিরা, হে দুনিয়ার মানুষেরা, হে আমার বান্দারা, তোমরা কখনো অপচয় করবে না, অপব্যয় করবে না। কেননা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে, যারা অপব্যয় করে, তারা হলো শয়তানের ভাই। কারণ শয়তানের দলের মানুষ ছাড়া বাদ পথে ব্যয় করতে পারে না। কোনো ইমানদার কখনো খারাপ রাস্তায় ব্যয় করতে পারে না। নিশ্চয় সে শয়তানের দলের, সেজন্য সে শয়তানি খাতে, নাফরমানি খাতে ব্যয় করতেছে। এজন্য হাজরিনে কেরাম, সমাজের মধ্যে বাহবা পাওয়ার জন্যে, বড় কোনো পদ পাওয়ার জন্যে আমি খারাপ রাস্তায় কখনো ব্যয় করতে পারি না। আমাকে যদি দেখা যায় যে এই সমাজের মধ্যে আমাকে সামাজিক মনে করবে না যদি এই রাস্তায় ব্যয় না করি, বলুক না, আমি তো খারাপ রাস্তায় ব্যয় করে সামাজিক হতে পারি না, আমি তো খারাপ রাস্তায় ব্যয় করে সমাজের নেতা সাজতে পারি না, সুতরাং আমি তো ইমান বিক্রি করতে পারি না। আমাকে তো কিয়ামতের ময়দানে ইমান সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, আমার আমল সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। এজন্য আমার সম্পদটা যেন কখনো খারাপ রাস্তায় না যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্যত্র আছে যে, মান আনফাকা দিরহামান মিন গায়রি হাক্কিহি ফাহুয়া সারাফুন, যে ব্যক্তি একটা দিরহামও অসত্য, অসৎ কোনো পথে ব্যয় করবে, সে যেন অপচয় করলো। একটা দিরহাম, একটা টাকাও যদি কেউ অসৎ রাস্তায় ব্যয় করে, সে যেন কি করলো? ইসরাফ করলো, অপচয় করলো। এই জন্য হাজরিন, একটা টাকাও আমার ভুলেও যেন হালাল একটা টাকাও নাজায়েজ কোনো রাস্তায় ব্যয় না হয়। হাজিরিন কেরাম, অপচয় করা থেকে আমরা কিভাবে বাঁচব? এক নম্বর হলো মধ্যম পন্থা অবলম্বন করা। আপনি অতিরিক্ত খরচ করতেও যাবেন না, আবার একেবারে হাত পা অটাইয়া কৃপণও হতে যাবেন না। কোরআনে পাকের মধ্যে আছে যে, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা, তোমরা তোমাদের হাতটা গর্দনার মধ্যে তুলে রেখো না, অর্থাৎ হাতটাকে একেবারে আটাইয়া রাখো না, বখিল হয় না, বরং তোমরা কিতা করো, ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতে, আর একেবারে তোমরা কি করো না, একেবারে খুলেও দিও না যে যা আছে সব নিয়ে যাও। কারণ যা আছে যদি সব দিয়ে দাও, তে ফাতাকউদা মালুমাম মাহসুরা, তে তুমি নিঃস্ব হয়ে পরে তোমায় মানুষের কাছে হাত পাততে হবে। তখন মানুষের কাছে যখন হাত পাততে যাবে, তখন তুমি নিজে লজ্জিত হবে, অপমানিত হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
ইমানদারের রীতি হলো, ইমানদারের নীতি হলো, ইমানদারের অভ্যাস হলো তারা কি করে না, ওয়াল্লাযিনা ইজা আনফাকু, তারা যখন আল্লাহর রাস্তায় ব্যয় করে, সম্পদ যখন ব্যয় করতে যায়, তখন লাম ইউসরিফু, তখন তারা কি করে না, অপব্যয়ও করে না, ওয়ালাম ইয়াকতুরু, এবং কৃপণও হয় না, ওয়াকানা বাইনা জালিকা কাওয়ামা, বরং তারা কৃপণ হওয়ার থাকি এবং অপব্যয় করার মধ্যবর্তী অবস্থায় তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। তাহলে দেখা গেল বেশি ব্যয় করে আমি একেবারে নিঃস্ব হব না, আবার আমি একেবারে বখিলও হব না, বরং সাধ্য অনুযায়ী আমি আল্লাহর রাস্তায় দান করব, ব্যয় করব। হাজিরিন কেরাম, সামিন এজাম, এই জন্য আল্লাহ রসুল এরশাদ ফরমান, কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু গায়রা মাখিলাতিন ওয়ালা সারাফিন, তোমরা খাও, পান করো, পরিধান করো, সীমালঙ্ঘন করো না, অপচয় করো না, তোমাদের সাধ্য অনুযায়ী ব্যয় করো। বিয়ে শাদীর অনুষ্ঠানে দেখা যায়, হায় রে হায়, এই অপচয় যা করা হয়, এগুলো দ্বারা গরিব মিসকিন, এক পাড়ার গরিব মিসকিনকে খাওয়ানো যাবে দাওয়াত দিয়ে। এই জন্য উচিত নয় এরকম। এই অনেকে মনে করেন যে খাবার খাওয়ার পরে টেবিলের মধ্যে, এই যে প্লেটের মধ্যে অর্ধেক রেখে আসে, অর্ধেক রেখে আসে যে কি, এটা তো অর্ধেক রেখে আসে যে এটা প্র্যাকটিসের লস, মুছিয়ে খাইলে মনে করবে যে ইস দেখেন কেমন কাঙ্গাল, খুব মুছে মুছে খাইছে, নাউজুবিল্লাহ মিন জালিক। মুছে খাওয়াটা হলো সুন্নত। তুমি যেটা উচ্ছিষ্ট রাখছো এটা খাবে না, এটা নিয়েই তো ঝুড়ির মধ্যে ফেলে দেবে, অপচয় হবে। এই জন্য তুমি যা খাইবে তা প্লেটের মধ্যে লইবে এবং প্লেটটা মুছে খাইবে। কারণ বৈজ্ঞানিক দৃষ্টিতে হলো খাবার যখন কোনো মানুষ খায়, যত জাতের ভিটামিন, শর্করা, আমিষ আছে, এগুলো ভারী জিনিস প্লেটের নিচে চলে যায়। যখন খাবারের পরে একজন মানুষ প্লেটটা মুছে খায়, তখন যাবতীয় ভিটামিন সহ সে খেয়ে ফেললো, এতে তার রোগ প্রতিরোধ অনেকটা ক্ষমতা সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। যা পারি তা প্লেটে নিব এবং মুছে খাবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।